ওই পাশে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম সবাই, মানে সবাইকে আজকে ঝুমকার কালেকশন দেখাবো। তো তিশা জুয়েলার্সের ঝুমকা সবাই এত বেশি পছন্দ করে, তো আজকেও কিন্তু ঝুমকা দেখাবো। এখন কিন্তু আপনারা গোল্ডের এই সুন্দর সুন্দর ঝুমকাগুলো কিনে নিতে পারবেন।
আজকে দেখাবো হচ্ছে হলো ঝুমকা, না ওয়ান পিস করে নাই দেখালাম, মানে ওই ট্রের মধ্যে রেখে দেখাবো, যার যেটা ভালো লাগবে।
আচ্ছা, প্রচুর ঝুমকা। হুম, স্ক্রিনশট দিবেন।
যে প্রত্যেকটা কিন্তু বাইশ ক্যারেট, হুম, এখানে ছয় আনা থেকে শুরু, প্রত্যেকটাই ছয় আনা থেকে শুরু।
ছয় আনা থেকে স্টার্ট হবে,
আর আমাদের এগুলো কিন্তু প্রত্যেকটাই হলমার্ক করা। অনেকে বলেন যে ভাই অনেক শপে তো ওনারা বসে থেকে হলমার্ক করে দেয়, হ্যাঁ আমরা এখানেও করে দিই, কারণ আমাদের এখানে তিনটা হলমার্কের শোরুম আছে। আপনাদের যেটাতে ভালো লাগে আপনারা নিজ খরচে মাত্র বিশ টাকা লাগবে। যে ভাইয়া বিশ টাকা কি আপনারা দেবেন না, সেটা দেখা যাবে, কিন্তু আমাদের এখানেও হলমার্কের মেশিন বসানো আছে, বাজুস থেকে অনুমোদিত। আপনারা যেটাতে ভালো লাগে ওটাতে যেয়ে করে নিতে পারবেন হলমার্ক, এবং কি আপনার আইডি দিয়ে আপনি নিজেও এখানে খুলতে পারবেন আপনার নামে।
করে নিতে পারবেন। আচ্ছা,
পাঁচ আনা থেকে শুরু,
এই যে অনলি পাঁচ আনা থেকে ঝুমকা স্টার্ট,
পাঁচ আনা, আর হচ্ছে এখানে হচ্ছে ছয় আনা থেকে শুরু, আট আনা, সাত আনা, যার যেটা লাগবে মার্ক করে আমাকে ছবিটা পাঠালে আমি নিজেই ওজন, দাম, প্রাইস, রেট দুটোটাই বলে দিতে পারবো।
বিভিন্ন ওয়েটের পাবেন আর কি, বলে দেওয়া যাবে। আচ্ছা,
একটু ভালো জুম করে একটু দেখিয়ে দিন, আপনার ক্লিয়ার ছবি দেখতে চাই।
খুবই সুন্দর সুন্দর ঝুমকা,
জি জি, এগুলো কিন্তু বাস্তবে আসলে আরও ভালো লাগবে, ভিডিওতে কিন্তু সব কিছু ভালো লাগে না, শুধু ডিজাইনটা বোঝার জন্য ক্লিয়ারভাবে দেখিয়ে দিন।
আরো ভালো লাগবে।
অনেক ঝুমকা, আর কি বলবো, এখানে ঝুমকা এখানে আছে, ভিতরেও আছে, বক্সেও আছে। যতটুকু আমাদের সাজানো গোছানো আছে অতটুকুই আমরা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখুন একটা খুব সুন্দর কাটুরি ঝুমকা, এটা খুব ভাইরাল একটা ঝুমকা, মানে ভাইরাল সব ধরনের ঝুমকা কিন্তু আপনারা।
জি, প্রত্যেক ঝুমকা ইনশাল্লাহ আপনারা আমাদের এখানে এসে কাজের গুণগত মানটি পছন্দ হবে।
হুম,
এরপরে দেখাবো হলো এই এই বক্সটা হচ্ছে হলো দেড় ভরি থেকে শুরু।
এই যে একটু বড় ঝুমকা, দেড় ভরি থেকে স্টার্ট।
জি জি, প্রত্যেক এর আগের বক্সটা দেড় ভরি ছিল।
এই যে এটা আরো সুন্দর।
যার যেটা লাগবে আমাকে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমি একটু ভালোভাবে জুম করে দেখিয়ে দিলে কাস্টমার বুঝতে সুবিধা হয়।
এই যে তারপরে এখানে আছে সুন্দর সুন্দর ঝুমকা।
এবং কি প্রত্যেকটার মধ্যে ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে। আর আপনারা চাইলে নিজেরা বাজুসের আমাদের এখানে দুটি আপনার মেশিন বসানো আছে, আপনারা নিজেরা নিজ খরচে, মানে বিশ টাকা লাগবে, নিজ খরচে করে নিতে পারবেন।
এই যে এখানে আছে কিছু সুন্দর সুন্দর ঝুমকা।
ঝুমকার অভাব নেই, ঝুমকা এখানে আছে, ভিতরে আছে, যতটুকু সাজানো গোছানো আছে অতটুকুই দেখানো হচ্ছে।
এটা এই যে এই ঝুমকাগুলো খুবই সুন্দর, এক্সক্লুসিভ একুশ ক্যারেটের, বোঝা যাবে না।
এগুলো সামনে না আসলে বোঝা যাবে না যে আসলে ভাইয়া এখানে কি দেখাচ্ছে, সামনে আসলে ক্লিয়ার হয়ে যাবে।
এই যে সো অনেক কালেকশন দেখিয়ে দিলাম, অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
আর আমাদের আর মিরপুর একে যখন যারা আসবেন
নিউ তিশা জুয়েলার্সে চলে আসতে হবে অবশ্যই।
মিরপুর একে মিরপুর একে যখন আসবেন প্রাইম ব্যাংক, সিটি ব্যাংক আর হচ্ছে মিরপুর এক বাস স্ট্যান্ড, হ্যাঁ, তিনটি লোকেশনে এসে আমাকে ফোন দিলে আমি নিজেই রিসিভ করে নিয়ে আসি।
আল্লাহ হাফেজ।